আসসালামু আলাইকুম। আপনার যদি বাড়ির পাশে অথবা হচ্ছে ধরেন বাসার সাথেই যদি কোনো খালি জায়গা থাকে, তো এই জায়গাটাকে কিভাবে আপনি হচ্ছে ব্যবহার করবেন? তো এই জায়গাটাতে যদি আপনি ফলের চাষ বা হচ্ছে সবজি বাগান যেটাই করেন না কেন, আপনি কিন্তু লাভবান হতে পারবেন অথবা হচ্ছে সফলতা পাবেন। তো আমি আমার অডিয়েন্সদেরকে একটাই মেসেজ দিতে চাই এই ভিডিওটার মাধ্যমে যে দেখেন এখানে ওনারা হচ্ছে কিছুদিন, কত ছয় মাস হবে, ছয় মাস ধরেন এক বছরই হবে, কলা গাছগুলো লাগাইছে। মাশাআল্লাহ দিলে কত সুন্দর ফলন আসছে। প্রত্যেকটা কলা গাছে হচ্ছে মানে কলা ধরেছে। তো এটার নিচে পাশাপাশি কিন্তু নিচে ওনারা সবজিও চাষ করতে পারবে। মানে এই খালি জায়গাটা যদি এভাবে ফালিয়ে রাখতো তাহলে তো কোনো লাভ হতো না। বাট হচ্ছে এখন বর্তমানে কলা বাগান করে কলা থেকেও কিন্তু আয় করতে পারবে। তো আমরা কি করি হচ্ছে অনেকে দেখা যায় যে এভাবেই বসে থাকি, কোনো কাজ কাম করি না। আমাদের আশেপাশে অনেক জায়গা খালি পড়ে থাকে। তো এই জায়গাগুলো যদি সঠিক ব্যবহার করতে জানি আমরা, তাহলে কিন্তু আমাদের হচ্ছে দেখা যায় এই জায়গাগুলো থেকে আমরা ভালো মুনাফা অর্জন করতে পারবো। আমাদের কিন্তু মাস শেষে ভালো একটা প্রফিট আসবে। আমরা যতটা খরচ করব তার থেকেও কিন্তু ভালোটা আসবে। তো মানুষের চিন্তাধারা থাকতে হবে সুন্দর এবং হচ্ছে কৃষি নির্ভর। বাঙালি মানুষ আমরা কৃষি নির্ভর বাংলাদেশ, এই দেশে হচ্ছে যেটাই ফলাবেন সেটাই হবে। দেখেন কত সুন্দর এই ছড়াটা, কতগুলা কলা ধরছে মাশাআল্লাহ দিলে। তো এই কলাগুলা কিন্তু ওনারা বিক্রিও করতে পারবে, তারপরে নিজেরাও খেতে পারবে। তো পাশাপাশি আপনাদেরকে আমার এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা অনেকেই হচ্ছে জমিন থাকে, দেখা যায় যে কিছু করতে মন চায় না। আপনারা ইচ্ছা করলে খামার করতে পারেন, অথবা হচ্ছে সবজি চাষ করতে পারেন, ফল বাগান করতে পারেন, বিভিন্ন রকমের জিনিসপত্র আবাদ করে আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি হচ্ছে এখন এটা ভিজিট করার পরে এখানে আমার হচ্ছে কাকার ঘর আছে, ওনার ঘরের দরজায় একটু বসলাম। বসে তারপরে আমি আপনাদেরকে ওনার একটা দুইটা কাঁঠাল গাছ দেখাবো। এই কাঁঠালগুলা হচ্ছে নিচ থেকে ধরে, মানে মাশাআল্লাহ দিলে সারা বছরই ওনাদের কাঁঠাল থাকে। এটা বারো মাসি ফলন হিসেবে হয়ে থাকে। তো আপনারাও চাইলে হচ্ছে এরকম ভালো জাতের কাঁঠাল বা হচ্ছে অন্যান্য ফল গাছ আপনাদের বাড়ির বা বাসার আনাচে কানাচে রোপণ করতে পারেন। তো ফল গাছ রোপণ করলে কিন্তু ফালানো যায় না, এটা থেকে আপনি কাঠ পাবেন, প্লাস হচ্ছে ফল পেতেছেন ছয় মাস এক বছর পর পরে কিন্তু ফল খেতে পারবেন। আর এখন বর্তমানে কিন্তু কলপের অনেক রকমের ফল গাছ আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলা নিজেই সিস্টেম করে কলপের গাছগুলা রোপণ করে ভালো হচ্ছে ফলন পেতে পারেন। অথবা হচ্ছে আপনি যদি নিজে চান কলম করবেন তাহলে করতে পারেন। নিজে কিন্তু অনেকে দেখা যায় যে নার্সারি করে নিজেই কলম করে, কলম করে নিজেই উদ্যোক্তা হয়ে যায়। তো এইভাবে হচ্ছে নিজে থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন, ছোট্ট কিছু করার চেষ্টা করবেন, আপনি দেখবেন হচ্ছে এক পর্যায়ে ভালো কিছু করতে পারবেন এই জিনিসগুলা থেকে। তো আপনার পিছনে কে কী বললো সেটা না দেখে আপনি হচ্ছে সুন্দরভাবে এই কাজগুলো করেন, ভবিষ্যৎ আপনার অনেক ভালো হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে গ্রামীণ এই ভিডিওগুলো অবশ্যই একটু শেয়ার করবেন এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে।